প্রথমে হোমটাউন অ্যাপসে যাবেন, তারপর সেন্ড মানিতে ক্লিক করবেন। যত টাকা পাঠাবেন তত টাকা এখানে লিখবেন। মনে রাখবেন, এখানে যত টাকা লিখবেন তার সাথে আপনার $3 চার্জ কাটবে। যদি $100 লিখেন $103 চার্জ কাটবে ট্রানজ্যাকশন ফি সহ। আর যদি $500 লিখেন তাহলে $503 চার্জ কাটবে। তো ধরেন আমি একটা টাকা পাঠা আপনাকে দেখাবো। ধরেন আমি 30,000 টাকা পাঠাবো। তো আমি তো নিচে দেখতে পাচ্ছি বাংলাদেশের কত টাকা হচ্ছে। তো $347 টাইপ করলাম, এখানে আসছে 32,277 টাকা 94 পয়সা। তাহলে আমাকে আরও কমাতে হবে। তাহলে আমি এখন $340 দিলাম, তখন আসে 31,626 টাকা। এখন $325 দেবো, আসছে 30,231 টাকা। তো আমি $327 দেবো, যাবে 30,417 টাকা। তো আমার টোটাল কাটবে 330 টাকা। তারপর যাব বিকাশে ক্লিক করব, তারপর নেক্সটে ক্লিক করব, তারপর উপরে বিকাশ নাম্বার 0 দেওয়া আছে, 1 থেকে শুরু করব। আমি একটা বিকাশ নাম্বার আগে খাতায় লিখে রাখছি, ওই নাম্বারটা এখানে উঠাবো, 01768377005। তারপর অন ক্লিক করব, তারপর check bKash my number click করব। তো আপনার ওই নাম্বারটা কার নামে রেজিস্ট্রেশন করা, তো ওই নামটা অটোমেটিকলি চলে আসবো। সেটা দেখার জন্য আপনি নিচে চেক মাই বিকাশ নাম্বারে ক্লিক করবেন। এটা দেখেন ওই যে শিপ্রা বিশ্বাস নামে এটা রেজিস্ট্রেশন করা চলে আসছে। তারপর নেক্সটে ক্লিক করব, তারপর সেম নেক্সটে ক্লিক করব, পরে মেক পেমেন্ট এট 0 $330 ক্লিক করব, তারপর পেমেন্টে ক্লিক করব, তারপর নেক্সটে ক্লিক করব, তারপর ভিউ কেয়ার করে ক্লিক করব। তারপর আপনি চাইলে উপরে যে ডাউনলোড অপশন ক্লিক করে পারেন, তো আপনি চাইলে স্ক্রিনশটও নিতে পারেন, আপনার যেটা সুবিধা হয়। স্ক্রিনশট নিলেন, তারপরে এখান থেকে আপনি মাঝে ক্লিক করে বের হয়ে যাবেন। তারপরে আপনি চাইলে পিওএসবি অ্যাপস থেকেও পাঠাতে পারেন, ওই যে স্ক্যান অ্যান্ড পে ক্লিক করে যে নিচে ফটো লাইব্রেরি আছে এখানে ক্লিক করলে দেখবেন আপনার ওই ফটো চলে আসবে। আপনি চাইলে পেলা থেকেও পাঠাতে পারেন, টিভিএস পেলা। তো আমি টিভিএস পেলা ইউজ করি, তো সেখান থেকে পাঠাবো। স্ক্যান অ্যান্ড পে ক্লিক করবো, পরে জাস্ট ওই যে উপরে অ্যালবাম ক্লিক করে ওই যে স্ক্রিনশটটা দিয়ে দেবো, অটোমেটিক চলে আসছে $330। নেক্সটে ক্লিক করব, রেসকোতে ক্লিক করব, তো এখানে যে টাকা চলে গেছে, successful hit pay payment confirm. তারপর আপনি আবার হোমটাউন অ্যাপসে চলে যাবেন, একটু অপেক্ষা করবেন, দেখবেন যে এখানে চলে আসছে hometown has reach your payment. যখন এই মেসেজটা পাবেন তারপর আপনার কোনো কাজ নাই। তারপর ওই যে প্রোফাইলে ক্লিক করবেন, ডান সাইডে প্রোফাইলে ক্লিক করার পর ওইখানে ক্লিক করবেন প্রিভিয়াস ট্রানজাকশন। প্রিভিয়াস ট্রানজাকশনে ক্লিক করলে ওই যে উপরে দেখেন সিরিয়ালে চলে আসছে $327। তো এটাই ক্লিক করব।
ক্লিক করার পর যে দেখতে পাবেন, আপনি চাইলে এর স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। আর আপনার যখন টাকা চলে যাবে তখন আপনি দেখবেন যে নিচেরগুলোর মতো, হ্যাঁ দেখেন টাকা পাঠাইছি, টাকা চলে গেছে। চলে যাওয়ার পরে ওই যে দেখেন সাকসেসফুল। তারপর ট্রানজ্যাকশন ডিটেলসে ক্লিক করব। তারপর যে আপনি চাইলে ডাউনলোড রিসিপ্টে ক্লিক করবেন। এখানে চাইলে আপনি ডাউনলোডও করতে পারবেন, ডাউনলোড করে তাকে পাঠিয়ে দিতে পারবেন, অথবা আপনি স্ক্রিনশটও নিতে পারবেন। ধন্যবাদ।